নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, আজকে আমি আপনাদের করে দেখাবো কাঁচকলার কোফতা কারি। খুব ভালো লাগে বন্ধুরা, মাছ মাংস না থাকলেও শুধু এই দিয়েই দুপুরবেলা খাওয়াটা হয়ে যায়। তো দেখতে থাকুন আজকে আমি কিভাবে এই কোফতা কারি রান্না করি। তো কাঁচকলার কোফতা বানানোর জন্য এখানে আমি কাঁচকলাটাকে প্রথমে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, আর দিয়ে দিয়েছি একটা আলু। আচ্ছা, এখানে কোফতা বানাবো, আমি একটু আলু দিয়ে ঝোল করব, তাই জন্য আলু কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আছে হচ্ছে একটু নুন, একটু কসুরি মেথি, একটু ধনে জিরে গুঁড়ো আর একটু হলুদ। এইটাকে দিয়ে আমি কাঁচকলাটাকে মাখবো। আর রান্নার জন্য মশলা আমি এখানে করে নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা একসাথে পেস্ট করে নিয়েছি। আর আছে একটুখানি পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু জিরে গরম মশলা, ব্যাস। তো বন্ধুরা, কাঁচকলার বাটির মধ্যে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এটা দেখতে পাচ্ছ বেসন। বেসনটা দিয়ে আমি এটাকে মাখবো ভালো করে। তো এখানে আমার এটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালো করে আমি মেখে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এইবার আমি এগুলো ভালো করে ভেজে নেব, বড়ার সাইজের করে আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। কাঁচকলার বড়াগুলো আমি এবার এরকমভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজবো না, মিডিয়াম। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে ভাজবেন বন্ধুরা, তাহলে ভেতর থেকে ভালো করে বড়াগুলো ভাজা হবে, সুন্দর হবে, আর না হলে কিন্তু পুড়ে যেতে পারে এক পাশটা। এগুলো একটু লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হয়। এইভাবে আমি সমস্ত বড়া ভেজে নেব। তো এই যে কোফতাগুলো আমার এখানে ভাজা প্রায় কমপ্লিট। তো এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে একটু ফোড়ন। জিরেটা ফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভাজা হলে আমি এর মধ্যে মশলাটা দেবো।
আলুটা বেশ লাল মতন ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা আলুর সাথে একটু কষে আসলে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন লবণ, হলুদ। যেহেতু লঙ্কা আমার এখানে দেওয়াই ছিল তাই আমি আর লঙ্কা অ্যাড করলাম না। একটু সামান্য জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি এখানে একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, এতে এর টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। তো মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে আলুর সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। বড়াটা আমি এখন আলুটা সেদ্ধ হলে তারপরেই আমি বড়াটা বড়াগুলো দেবো, নাহলে বড়াগুলো কিন্তু গলে যেতে পারে। কাঁচকলা আর আলু সেদ্ধ তো। এবার আমি কিছুক্ষণ বেশ রেখে ঢাকা দিয়ে রাখবো, আলুটা সেদ্ধ হোক। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে এবার দেখে নেব আলুগুলো আমার সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কোফতাগুলো দিয়ে দেবো। এইবার কোফতাগুলোকে একটু ঝোলের মধ্যে ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। রান্না আমার প্রায় কমপ্লিট। তো এই যে বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এইভাবে অবশ্যই একবার রান্না করে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। মাছ মাংস না হলেও এই দিয়েই প্রায় খাওয়া হয়ে যায় দুপুরের ভাত। আমাদের তো সবার খুব ভালো লাগে। তো ভালো লাগলে রান্নাটা একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।